ভালো করে পুজো দিয়েছি যে আমরা মানে বলে বোঝাতে পারবো না, ভীষণভাবে ভালো করে পুজো হয়ে। ইলোরা জাস্ট ডিস্টেন্স হচ্ছে এইটা, এই হচ্ছে মন্দির।
জানলার ধারে কবির মতো দাঁড়িয়ে আছে দরজার ধারে।
Good morning, welcome back to my channel, to our new vlog. আশা করি তোমরা সবাই ভীষণ ভীষণ ভালো আছো। আমিও একদম ফিট অ্যান্ড ফাইন আছি, তো দেখতেই পাচ্ছ। এক সেকেন্ড, তো মন্দিরে এসেছি সকালবেলা আজকে। তো এই যে মায়ের মন্দির, আজকে তো বেরিয়ে যাচ্ছি আমরা। তো আজকে রবিবার ফাইনাল ডে। তো এখান থেকে যদিও হোটেলটা একদম পাশে, তো সেজন্য জাস্ট ওটিটা খুলে দেখ মানে মায়ের দর্শন করে গেলাম লাস্ট আর কি ফাইনাল। তো বেরিয়ে যাবো, যদিও দেরি আছে, ট্রেন আমাদের 12:30টার সময়, আমরা এখান থেকে বেরোবো 11:15 নাগাদ। হালকা লাঞ্চ করে বেরোবো সেরকমই হোটেলে বলে দিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার, পরে কথা বলছি। এখানে প্রচন্ড ভিড়, দেখতেই পাচ্ছ অসম্ভব ভিড় আজকে এখানটা।
মালাগুলোকে কি সুন্দর গেঁথেছে দেখো, মানে কি যে সুন্দর দেখতে লাগছে সামনাসামনি। আর এটা দেখো পদ্ম ফুলের মালা, চোখটা না জাস্ট জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর। মানে বিরাট বিরাট পদ্মের সাইজ তো জানোই, সেইটা দিয়ে গেঁথেছে মালা, মানে কি যে হিউজ আর কি যে অপূর্ব দেখতে লাগছে, মানে বলে বোঝাতে পারছি না আমি তোমাদের। আমরা এখন শ্মশানে এসেছি, হাঁটছি।
দারুণ লাগে, দারুণ লাগে।
হুম
আরো পাঁচজন আসবে, তারা দেখে কি বলবে, এই সাধুরা শুধু এই করে। যার জন্য যতক্ষণ শরীর ঠিক থাকে ততক্ষণ সেবা করে যায়।
আমি আর সুমিত শ্মশানের ভেতরে একটু ঘুরতে এলাম, কারণ কালকে রাত্রিবেলা যখন এসেছিলাম তখন শ্মশানটা ঘোরা হয়নি, because সবাই রাজি হয়নি শ্মশানটা ঘুরতে। তো আমি আর সুমিত ভাবলাম শ্মশানটা ঘুরে যাই। যদিও আমি খুব ছোটোবেলায় এসেছিলাম, তোমাদের আগে যেরকম বললাম, তখন কিন্তু একদম এরকম ছিল না, মাটির এবড়ো খেবড়ো উঁচু নিচু রাস্তা। যদিও সেটা রাতে ভিজিট করেছিলাম, কিন্তু কোথাও দেখছি মানে দাহ হচ্ছে, মানে পুড়ছে বডি, মাটির এবড়ো খেবড়ো অন্ধকার, এখানে যজ্ঞ হচ্ছে সেখানে যজ্ঞ হচ্ছে, এরকম একটা অ্যাটমসফিয়ার ছিল। বাট সকালবেলা এসে এখন দেখছি রাস্তা হয়ে গেছে, ভেতরে এরকম দোকানপাট বসছে, একদমই পাল্টে গেছে। মানে আইডিয়াই ছিল না যে আমার এরকম কিছু একটা হতে পারে ভেতরটা। তো যাই হোক, দেখছি এখন ভেতরটা, মানে মেলাতে পারছি না সেই পুরনো শ্মশানের সাথে।
এটা হচ্ছে তারাপীঠ মহাশ্মশান। আমি আর সুমি ঢুকেছি হচ্ছে শ্মশানের ভেতরে। কালকে রাত্রে ঢুকবো প্ল্যান করেছিলাম, বাট সেটা আলটিমেটলি হয়নি, কারণ সবাই রাজি হচ্ছিল না। তো যাই হোক, এখন এসছি।
এই যে তারাপীঠ মহাশ্মশান, ভেতরে।
তারাপীঠ এসেছিলাম আর শ্মশানটা একবারও দেখবো না, এটা একটু মানে এই লাগছিলো, খুঁতখুঁত লাগছিলো, কারণ অনেক বছরের পুরনো স্মৃতি তো, এখন কীরকম হয়েছে, পাল্টেছে কিনা, একই রকম আছে, একটু দেখার খুব ইচ্ছে ছিল। তো সেটা দেখে নিয়েছি আমি আর সুমিত। বাবারও আসার খুব ইচ্ছে ছিল, বাট রাত্রিবেলা কেউ রাজি হলো না বলে আর আমরা সেটাকে আর মানে কাউকে জোর জবরদস্তি করিনি। আর সকালবেলা এত রোদে বাবা বেরোতে পারছিল না, মানে পারার কথাও না, কারণ সকালবেলা আমাদের বেরিয়ে যেতে হবে, সবাই একটু রেস্ট নিচ্ছে, স্নান করে সবাই খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো তাড়াতাড়ি আর্লি। তো জন্য আমি আর সুমিত একটু ঘুরে গেলাম, এই আর কি। চলো তোমাদের দেখিয়ে দিলাম একটু আধটু কীরকম কী ব্যাপার না ব্যাপার সকালে পরিবেশটা। এবার আমরাও বেরিয়ে যাচ্ছি আমি আর সমিত।
হ্যাঁ, মায়ের সামনে অবধি হয়তো, জানি না।
তো পূজারিনী এসে গেছে, তোমরা দেখেইছো আগের ব্লগগুলোতে। পূজারিনীতে আমরা লাঞ্চ করেছি, ডিনার করেছি। তো সেখানে এসেছি অ্যাকচুয়ালি কিছু মিষ্টি কেনা বাকি ছিল সেগুলো নেওয়ার জন্য। তো সুমিত বললো এসছি যখন রেশমি তাহলে কিছু খাই, খুব খিদে পাচ্ছে। তো ভাবলাম হালকা কিছু টিফিন করি, হালকা বলতে জাস্ট একটু কচুরি খাওয়ার ইচ্ছে হয়েছে আজকে, সবাই দেখছি সবাই কচুরি খাচ্ছে। তো আমি সুমিত বসে গেছি, কচুরিটা খেয়ে মিষ্টি নিয়ে জাস্ট বেরিয়ে যাব। তো সকালবেলা এরকম বেশি বাজে না, দেখো 8:30 মতন বাজে, আর কীরকম ভিড় দেখো দোকানে, উপচে পড়ছে লোক। এই এসে গেছে আমাদের টিফিন, 4টে করে কচুরি নিয়েছি আর তরকারি দিয়েছে। খেতে সুমিত এক্সপ্রেশন দেখো, <laughs> বলছে ভীষণ ভালো, সত্যি বলছি খেতে ভীষণ ভালো, পূজারিনীর রান্না অসাধারণ ছিল। তো যেরকম তোমাদের বললাম সেরকম অর্ডার দিয়েছিলাম, এখানে ডাল, ডিমের অমলেট, আলু চোখা। তো সেই খেয়েই বেরোবো, কারণ হালকা ফুলকা খেয়ে বেরোতে হবে, প্রচণ্ড গরম ছিল, যদিও ফিরবো এসিতে, বাট স্টিল পেটে একটু খাবার থাকা ভালো। বাইরে ওই টুকটাক কেক বিস্কুট খেয়ে কতক্ষণ থাকা যায় বলো, আফটার অল লাঞ্চ টাইমটা তো আমরা বাইরে থাকবো, ট্রেনে থাকবো, সেই জন্য এই হালকা টিফিনটা মানে লাঞ্চের মতো আইটেম আমাদের বলা ছিল, এইটা খেয়ে জাস্ট বেরিয়ে যাবো আমরা।
কেন দিয়ে আছো?
খুলে দিল।
চাপ আসছে।
আরেকটু দিয়ে রাখো। তোমরা প্যারা কিনছো, তোমাদের কি প্যারা থেকে মন আছে? ও 360 টাকা থেকে তুলছে কি 400 টাকা থেকে তুলছে?
হ্যাঁ হ্যাঁ, 100%, 100%
তোমরা কিচ্ছু দেখছো না, কিচ্ছু দেখছো না।
ঠিকই বলেছো। কোনটা আমাদের এটা খেতে দিয়েছে সেটাই কি দিয়েছে নাকি তোমাকে?
তো ট্রেনে আমরা সবাই উঠে গেছি, আমরা ফেরাটা মানে রিটার্নটা কেটেছিলাম এসি। তো সবাই মোটামুটি জায়গায় সেটেল হয়ে গেছে, যদিও একটা সিট আমাদের একটু দূরে পড়েছে, সেটা আমরা চেষ্টা করি যদি অ্যাডজাস্ট করা যায়। এই যে বাবা বসে আছে, বাবার পাশে একজন অন্য একজন বসে আছে, সেটা যদি অ্যাডজাস্ট করা যায় তাহলে একটু সুবিধা হয় আমাদের। তো মোটামুটি সেটা চলছে আর কি, দেখা যাক কতটা কি অ্যাডজাস্ট করতে পারি আমরা।
এখানে মা ফোন ঘাঁটছে, সুমিত ফোন ঘাঁটছে, আর আমি এই যে বাবা এখানে বসে আছে, ওদিকে মানি, ভালো মামা, মামাই, আর এখানে বসে আছে আমি। এই যে সামনে সব জিনিসপত্র রেখে দিয়েছি, মা পাশে ব্যাগ ট্যাগ সব রেখে দিয়েছে। সামনে এখানে মা ছেলে বসে আছে গল্প করছে, ওদিকে বাবা, মামাই আর ভালো মামা, ওরা তিনজন বসেছে। আর এখানে এই ব্যাগটা আমরা কিনেছিলাম তারাপীঠে, আমাদের সব পুজো প্রসাদ সব ওই ব্যাগটার মধ্যেই আছে। তো এই একটু চা ব্রেক এসছে আমাদের, মানে যেমন ওঠে আর কি ট্রেনের মধ্যে সেরকমই উঠেছিল। তো চা টা সব খাওয়া হচ্ছে। এখানে একটা অদ্ভুত জিনিস ঘটেছে, দেখো এবার নোটিস করো, বাবা, এবার ভালো মামা আর সুমিত পরপর তিনজনের চায়ে সিপ নিয়েছে। এটা কোইন্সিডেন্স হয়ে গেছে ব্যাপারটা। যাই হোক, তো বেশ ভালোই কাটছে ট্রেন জার্নি। তো মোটামুটি দেখা যাক কতক্ষণে নামি, টাইম তো 4:30 আমাদের। মা এখানে ফোনে একটু ব্যস্ত হয়ে পড়েছে, কথা বলছে। আমি আর মা একসাথে বসেছিলাম, সামনে মা আর ছেলে একসাথে, মা আর মেয়ে একসাথে, আর ওদিকে বসে তিনজনেই, যে বাবা, মামাই আর ভালো মামা।
ওষুধ টষুধ তারপর সব সব ঠান্ডা। হ্যাঁ।
এই জাস্ট ঘরে ঢুকলাম এখন আমরা। এখন ঘড়িতে বাজে হচ্ছে দেখো 5:37। এই জাস্ট ঘরে ঢুকলাম। আমার অবস্থা থেকে বুঝতে পারছো যে কি পরিমাণ গরম। বাট এসছি আমরা এসি ট্রেনে, দেখেছো যে ওলা বুক করেছি সেটা কমপ্লিটলি এসি। বাট এই যে মানে ট্রেন থেকে নেমে ওলা পর্যন্ত গেছি, ওলা থেকে নেমে আবার যে ঘরে ঢুকলাম, এইটুকুর মধ্যে যে এই অবস্থা, মানে অসম্ভব গরম। কোথায় মেঘ, কোথায় রোদ, বৃষ্টি, ঝড় ঝড় হবে, হ্যান হবে ত্যান হবে, কিচ্ছু হচ্ছে না। মানে সত্যি কথা বলছি বিধ্বস্ত লাগছে এখন আমার। তো যাই হোক, এখন যেটা করলাম ফ্রিজটা চালু করে দিয়েছি আর সমস্ত ফাঁকা করলাম, যেগুলো বার করে দিয়ে যেতে একদম খেয়াল ছিল না আমার আর কি। যাই হোক, সেগুলো সেরকম কিছুই না আহামরি। তো ফ্রিজটা একটু খোলা থাক, তারপরে ফ্রিজটা বন্ধ করে দেবো। তো এই হচ্ছে মোটামুটি ব্যাপার। আর এখানে রাখা আছে লাগেজ, এই একটা লাগেজ, এই সব কিছু। আর চালিয়ে দিয়েছি হচ্ছে ঘরের এসিটাও, ঘরে ঢুকে ফার্স্ট চালিয়ে দিয়েছি এসি, because এটা ছাড়া তো মরে যাব। তো এখানে চালিয়ে দিয়েছি এসি, ঘর মোটামুটি অলরেডি ঠান্ডা হয়ে গেছে প্রায়। বিছানাপত্র সব কিছু গুছিয়ে টুছিয়ে গেছিলাম, তো ওলঢাল বিছানা করে যদি একদমই ভালো লাগে না, তো সেই জন্য সে সমস্ত কমপ্লিট করেই গেছি। আর তোমরা তো দেখেইছো যে আমি গোপালকে নিয়ে এসেছি, আমি মহাদেবকে নিয়েছি সঙ্গে করে। তো সেগুলো আজকে কিছুই করব না, কালকে সোমবার অফিস আছে, অফিস থেকে ফিরে, যেহেতু সোমবার দিন মহাদেবের দিন, তো কালকে অফিস থেকে ফিরে মহাদেবকে গোপালকে নিয়ে যাব আমার বাড়ির পাশে শিবকালী মন্দির। সেখানে গিয়ে শাশুড়ি বলে দিয়েছে মানি যে ওখানে গিয়ে প্রথমে শুদ্ধিকরণ সব কিছু করাবি, পুজো দেওয়াবি, তারপরে এসে ঘরে ঠাকুরকে প্রতিষ্ঠা করবি। তো কালকে সেরকমই করবো, মহাদেবকে নিয়ে যাব আর গোপালকে নিয়ে যাব আমার পাশে শিবকালী মন্দিরে। মালা, মিষ্টি, ধূপকাঠি, মোমবাতি সব কিছু নিয়ে গিয়ে ওখানে শুদ্ধিকরণ করাবো, পুজো টুজো সব কিছু হবে, তারপরে প্রতিষ্ঠা করবো আমি আমার সিংহাসনে।
এরকমই প্ল্যান আছে কালকেরটা। বাট এখন আমার অবস্থা যা দেখো, মানে যে মনে হচ্ছে কেউ এক মগ জল মাথায় ঢেলে দিয়েছে আমার, দরদর করে ঘামছি। তো যাই হোক চলো আজকের ব্লগটাকে আপাতত এখানে এন্ড করে দিচ্ছি, because আমি ডেড টায়ার্ড, বুঝতেই পারছো অবস্থা দেখে আমি পারছি না আর। আর তো যদি কিছু ভালো লাগে তাহলে please do like, comment, share and subscribe my channel. Next ব্লগে আবার দেখা হবে, আড্ডা হবে, গল্প হবে। ততক্ষণ তোমরা সবাই ভীষণ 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 ভালো থাকো, সুস্থ থাকো, সব থেকে সবাইকে ইম্পর্টেন্ট, সবাইকে নিয়ে ভীষণ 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 হ্যাপি থাকো। চলো আজকে ব্লগটা এন্ড করছি। Tata, bye, good night and take care.